মাছ কেটে সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্নার জন্য একদম প্রস্তুত। আজ লোটে মাছ ভুনা করব। মাছটা রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি প্যানটা ভালো করে গরম করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল। অনেকে এই মাছটা সরিষার তেল দিয়ে রান্না করে, কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি প্রায় দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার ভালো করে এটাকে একটু ভেজে নেব আগে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হালকা পানি। ভালো করে মশলাটা ভুনা করে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না। আমরা সবাই জানি লোটে মাছ খুব নরম একটা মাছ, তাই আমি প্রথমে একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে বসিয়ে রাখবো। এবার চালটা মিডিয়াম আঁচে রেখে আমি ঢেকে রেখে দেবো, বেশি নাড়াচাড়া করা যাবে না। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আলতো করে নেড়ে দেবো। আমি মাছটায় বাড়তি কোনো পানি অ্যাড করিনি, কারণ এই মাছটা দিয়েই পানি বের হয়, সেটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। এবার কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো। এরপর আবার ঢেকে দেবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। আপনারা অনেকে এই মাছটা পছন্দ করেন না, আবার অনেকে রান্নাও করতে পারে না। খুবই সহজ একটা রেসিপি, চেষ্টা করলে আপনারা সবাই পারবেন। আর বাসায় ট্রাই করে দেখবেন এইভাবে। অনেকভাবে লোটে মাছ রান্না করা যায়। এটাকে আবার ঝুরি করলেও ভালো লাগে, আবার ফ্রাই করলে সেটার আর একটা টেস্ট। খুব তাড়াতাড়ি লোটে ফ্রাই রেসিপি নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ফ্রাই হয়ে এসেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা।
হয়ে গেছে আমার লোটে মাছ ফ্রাই। এভাবে শুকনো শুকনো হলেই নামিয়ে ফেলবেন। আমি এখন মাছটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগের আসল টেস্টের কথাটা আপনাদের বলি। যে পাত্রে আপনি নামাবেন এভাবে কয়টা লেবুর পাতা দিয়ে নেবেন। তারপরে বাটিতে মাছগুলো তুলবেন। লেবুর পাতার এত সুন্দর একটা স্মেল আসবে, মাছের টেস্ট দুই গুণ বেড়ে যাবে। চলেন তুলে নেই। এভাবে আমি এক এক করে সব মাছগুলো তুলে নেব। বাস হয়ে গেল আমার লোটে মাছ রান্না। একটা মাছও কিন্তু ভাঙেনি, আর দেখতেও কি অপূর্ব হয়েছে।